আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আর সেই নোটিশটির মাধ্যমেই আমরা জানতে পারবো যে জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন করে আপনাদের আবারও সুযোগ দিয়েছে। তাহলে আমরা কি সংক্রান্ত সুযোগ পেলেন আপনারা এই বিষয়টি সম্পর্কে জানবো। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার সকল update সহ চাকরির পরীক্ষার update এমনকি শিক্ষামূলক সকল প্রকার টিউটোরিয়াল কিন্তু আমরা আমাদের এই চ্যানেলেই প্রকাশ করে থাকি। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আজ একুশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় সেই গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিনটি অর্থাৎ সরি গুরুত্বপূর্ণ পরীক্ষার নোটিশটি প্রকাশ করেছে। তাহলে দেখতেই পাচ্ছেন এটি মূলত Master's ভর্তি সংক্রান্ত নোটিশ, অর্থাৎ Master's নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। তাহলে আপনারা দেখতে পেয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয় Master's নিয়মিত ভর্তির সময়সীমা কিন্তু একে একে দুইবার বৃদ্ধি করা হলো। প্রথমে তারা প্রাথমিক আবেদনের সময় দিয়েছিল, এরপর একুশ এপ্রিল পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করেছিল, ঠিক আবারও তারা সময়সীমা বৃদ্ধি করে দিল এবং সময়সীমা বৃদ্ধি করে দিয়ে তারা কিন্তু আপনাদের জন্য সুযোগ দিয়েছে হচ্ছে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। তাহলে একুশ এপ্রিল পর্যন্ত সরি তিরিশ এপ্রিল পর্যন্ত রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন ফি কিন্তু এখনও সেই আগেরটাই আছে তিনশত টাকা। তাই অবশ্যই যারা এখনও আবেদন করেননি তারা নির্ধারিত সময়সীমার মধ্যেই কিন্তু আবেদন করে ফেলবেন। আর আপনাদের ক্লাস শুরু হবে পহেলা জুন থেকে, অর্থাৎ জুন মাসের এক তারিখ থেকেই কিন্তু আপনাদের ক্লাস শুরু হবে। তাই বলছি আপনারা অবশ্যই অবশ্যই নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। আর আপনারা যারা আমাদের exam ব্যাচ এমনকি অর্থাৎ চাকরির পরীক্ষার প্রস্তুতির exam ব্যাচ এবং পূর্ণাঙ্গ ব্যাচ, বিশেষ করে প্রাইমারি নিবন্ধন পরীক্ষার ব্যাচে এমনকি এগারোতম থেকে বিশতম গ্রেডের সকল প্রকার চাকরির জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যাবেন। আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে হলে আমাদের দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন। দেখুন আমাদের আজকের এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের কিন্তু সকল প্রকার অর্থাৎ আমাদের যে আখি বিউটি সুপার ফাস্ট চাকরির প্রস্তুতির সাজেশন, এমনকি আমাদের exam ব্যাচ, আমাদের পেইড ব্যাচ, পূর্ণাঙ্গ পেইড ব্যাচ, এছাড়াও আমাদের Akhibeauty school যে পঞ্চাশ জন রাইটারের চার্ট রয়েছে, সকল কিছু সংগ্রহ করতে কিন্তু আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে সকল প্রকার ডিটেলস আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, আর এই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই শেয়ার করে রাখবেন এবং যারা এখনও আবেদন করেননি আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।